Study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা Ganit Prabha class six page number উনত্রিশ থেকে দেখে নেব। আমার কাছে তিরিশ মিটার লম্বা স্কেল আছে, ঠিক আছে। আমি সেই স্কেল দিয়ে আমাদের জানলার চারিদিক মাপবো। স্কেল দিয়ে মেপে দেখলাম জানলাটি একশো চুয়ান্ন সেমি চওড়া আর উচ্চতা বলে দিয়েছে একশো ছিয়াশি সেন্টিমিটার, ঠিক আছে। জানলাটা মাপা হলো স্কেল দিয়ে, চওড়াটা আমরা মাপলাম আর উচ্চতা আমরা মাপলাম। দেখো সেন্টিমিটার স্কেলে কিন্তু আমরা নির্ণয় করেছি। আমি সেন্টিমিটারকে মিটারে নিয়ে যাওয়ার চেষ্টা করি। দেখো আমরা কিন্তু কিলোমিটার হেক্টোমিটারের ঘরগুলো করেছিলাম, সেটা আরেকবার ঝালিয়ে নিচ্ছি। কিলোমিটার, হেক্টোমিটার মানে হেমি, ডেকামিটার, ঠিক আছে, মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার, ঠিক আছে। Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. আমরা কি জানি যে এই দিক থেকে এই দিকে গেলে, মানে বাঁ দিক থেকে যেই ডান দিকে যাচ্ছ তখন গুণ হবে, কত দিয়ে গুণ হবে, যতগুলো ঘর এগোবে একের পেছনে ততগুলো শূন্য। মানে কিলোমিটার থেকে হেক্টোমিটারে যাবে দশ দিয়ে গুণ, কিলোমিটার থেকে ডেকামিটারে যাবে একশো দিয়ে গুণ, কিলোমিটার থেকে মিটারে যাবে হাজার দিয়ে গুণ। দেখো যেই তোমরা মিলিমিটার থেকে সেন্টিমিটার বা সেন্টিমিটার থেকে মিটার বা মিটার থেকে কিলোমিটার, মানে উল্টো পথে আসবে, তখন কিন্তু একইভাবে ঘর গুনতে হবে, মানে কিন্তু তখন কিন্তু গুণ হবে না, তখন ভাগ হবে। মানে এই দিক থেকে বাঁ দিক থেকে যেই ডান দিকে যাব তখন গুণ করতে হবে, ডান দিক থেকে যখন বাঁ দিকে আসবো তখন ভাগ করতে হবে। আর কিন্তু ঘরগুলো কিন্তু সেম, মানে কত ঘর এগোচ্ছে আমাদের সেটা কিন্তু গুনতে হবে। দশ হবে না একশো হবে না হাজার হবে, মানে যতগুলো ঘর হবে সেটা কিন্তু গোনার পদ্ধতি কিন্তু সেম। মানে মিলিমিটার থেকে ধরো মিটারে আনতে হবে, ধরো মিলিমিটারটা বাদ দিয়ে বাকি দেখো একটা দুটো তিনটে ঘর, তার মানে হাজার দিয়ে ভাগ করতে হবে। আবার দেখো মিটার থেকে কিলোমিটারে আসবে, তাই তো মিটারের ঘরটা বাদ দিয়ে আরও তিনটে ঘর পাচ্ছ, তার মানে হাজার হচ্ছে। তিনটে ঘরের জন্য তিনটে শূন্য আসছে মানে হাজার। কিন্তু দেখো ডান দিক থেকে বাঁ দিকে আসছো, তাই দেখো গুণ করা যাবে না, ভাগ করতে হবে। শুধুমাত্র খেয়াল রাখবে এই দিক থেকে যখন এই দিকে যাবে গুণ, আর এই দিক থেকে এই দিকে যখন আসবে তখন হচ্ছে ভাগ। আর ঘরের ক্যালকুলেশন হচ্ছে সেম এখানে, তার মানে আমরা সেন্টিমিটারকে মিটারে নিয়ে যাব, তাই তো। দেখো সেন্টিমিটারকে মিটারে নিয়ে যাব, কতগুলো ঘর, সেন্টিমিটারটা বাদ দিলে দুটো ঘর, তার মানে হচ্ছে একশো। আর দেখো সেন্টিমিটার থেকে মিটারে আসছে, মানে ডান দিক থেকে বাঁ দিকে আসছে, তাই দেখো ভাগ, তার মানে কত হচ্ছে একশো দিয়ে ভাগ করতে হচ্ছে। দেখো জানলার চওড়া হচ্ছে একশো চুয়ান্ন সেন্টিমিটার, সেন্টিমিটারকে দেখো মিটারে নিয়ে যাচ্ছি, তাই দেখো একশো দিয়ে ভাগ করছি, একশো চুয়ান্ন বাই হচ্ছে একশো। আমরা জানি যে একশো দিয়ে ভাগ করলে দেখো দশমিক বিন্দু দুটো ঘর আগে এগিয়ে যায়, মানে চারের এই এখান থেকে একটা আরও একটা ঘর আগে এগিয়ে আসছে, কত হচ্ছে এক দশমিক পাঁচ চার মিটার, ঠিক আছে। দেখো এটাকে ভেঙে লিখেছে, যদি তোমরা ভাগ করো এরকমভাবে একশো চুয়ান্নকে দেখো একবার যাচ্ছে, চুয়ান্ন নিচে থাকছে, ঠিক আছে। এটা যেটা আসছে সেটা হচ্ছে সেন্টিমিটারে বেরোচ্ছে, কিন্তু যেহেতু মিটার থেকে সেন্টিমিটারে ক্যালকুলেশনটা করছে, তাই দেখো একটা পেয়ে গেলাম মিটারে, আর চুয়ান্ন এটা যে আমরা সেন্টিমিটারটা পাচ্ছি সেটাকে দেখো চুয়ান্নর একশো করে মিটারেই রেখেছে। চুয়ান্নর একশো মানে দেখো কত, দশ দিয়ে মানে দুটো শূন্য আছে, তার মানে দশমিক বিন্দু দুটো ঘর আগে এগিয়ে আসবে, তাই দেখো দশমিক পাঁচ চার হলো, তার মানে এক মিটার যোগ হচ্ছে দশমিক পাঁচ চার মিটার, তার মানে এক দশমিক পাঁচ চার মিটার। এত তোমরা বোঝানোর জন্য তোমাদের বললাম, কিন্তু তোমরা মাথায় রাখবে যে যত দিয়ে ভাগ করব তোমরা ততগুলো মানে শূন্য দেখবে যে কতগুলো শূন্য আছে তত ঘর আগে কিন্তু দশমিক এগোবে, মানে বাঁ দিক সরি ডান দিক থেকে বাঁ দিকে আসবে, ঠিক আছে। ভাগ হওয়া মানেই হচ্ছে দশমিক বিন্দু ডান দিক থেকে বাঁ দিকে আসা, ঠিক আছে। জানলার চওড়া দেখো একশো ছিয়াশি সেন্টিমিটার, তাই দেখো এটাকে মিটারে পরিণত করছে, একশো দিয়ে ভাগ করছে, কত হয়ে যাচ্ছে একশো ছিয়াশির একশো। দেখো একশো দিয়ে মানে ভাগ করা মানে হচ্ছে দশমিক বিন্দু দুটো ঘর আগে এগিয়ে আসছে, দেখো এখান থেকে আসছে এক ঘর, এখান থেকে আরও এক ঘর, তার মানে কত হচ্ছে এক দশমিক আট ছয় মিটার। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি যে দশমিকের পর ঘরগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পড়বে, এটা কিন্তু আগের ক্লাসে অলরেডি তোমাদের বলা হয়েছে, মানে এই ক্লাস ফাইভে, মানে এটা এক দশমিক ছিয়াশি কিন্তু কেউ পড়বে না, এক দশমিক চুয়ান্ন কিন্তু পড়বে না। দশমিকের পরের ঘরগুলো মানে যতগুলো সংখ্যা থাকবে ইন্ডিভিজুয়ালি পড়তে হবে, এক দশমিক পাঁচ চার, ঠিক আছে, এক দশমিক আট ছয়। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এখানে দেখো দশমিক সংখ্যাটা দিয়েছে এক দশমিক পাঁচ চার, এখানে দেখো একটা কি এককের ঘর, এইগুলো আগেই তোমরা করেছো ক্লাস ফাইভে করেছো, তার মানে হচ্ছে এককের ঘরে এক বসালাম, আর দশমিকের পরের ঘরটা হচ্ছে দশাংশ, মানে পাঁচ দশাংশ, চার হচ্ছে শতাংশ, ঠিক আছে। এক দশমিক আট ছয় এক হচ্ছে এককের ঘরে আছে, তার মানে দেখো এককের ঘরে এক বসিয়ে দিলাম, আট হচ্ছে দশাংশ আর ছয় হচ্ছে শতাংশ বসিয়ে দিয়েছি। পরে আছে দেখো পনেরো দশমিক এক, দেখো পনেরো এখানে পাঁচ হচ্ছে এককের অঙ্ক আর এক হচ্ছে দশকের অঙ্ক। দেখো এককের ঘরে পাঁচ আর দশকের ঘরে এক বসেছে, এখানে দেখো দশমিকের পর একটা ঘরই আছে, তার মানে হচ্ছে এক দশাংশ। আর দেখো এখানে আমরা শূন্য নিতেও পারি, তার মানে হচ্ছে শতাংশের ঘরে শূন্য বসাতেও পারি নাও বসাতে পারি, এখানে নেই তাই আমরা দেখো এখানে বসাইনি। আর আমি তোমাদের বসিয়ে দেখালাম, মানে শূন্য মানে বসাতেও পারো নাও বসাতে পারো, মানে পনেরো দশমিক একও যা আর পনেরো দশমিক এক শূন্য হচ্ছে তাই, ঠিক আছে। এরপরে দেখো সাতাশ দশমিক তিন চার, সাত হচ্ছে এককের অঙ্ক আর দুই হচ্ছে দশকের অঙ্ক, তিন দেখো তিন দশাংশ আর নয় হচ্ছে শতাংশ। আমার পেনের দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, এটাকে দেখো মিটারে পরিণত করছে, তাই পনেরোকে কত দিয়ে ভাগ করতে হবে, একশো দিয়ে ভাগ করলে মিটারে পরিণত হয়, আগেই তোমাদের বোঝালাম। দেখো দশমিক বিন্দু দু ঘর আগে এগিয়ে আসছে, পেছন থেকে দেখো এক ঘর আরও এক ঘর, মানে শূন্য দশমিক এক পাঁচ মিটার। আমার রবারের উচ্চতা হচ্ছে নয় মিলিমিটার, ঠিক আছে। মিলিমিটারকে মিটারে নিয়ে আসবো, দেখো মিলিমিটার থেকে মিটারে নিয়ে আসবো, ডান দিক থেকে বাঁ দিকে আসছে, তাই দেখো ভাগ করতে হচ্ছে। মিলিমিটার বাদ দিলে কটা ঘর, এক দুই তিন, তার মানে দেখো একের পেছনে তিনটে শূন্য, মানে হচ্ছে হাজার দিয়ে ভাগ করতে হচ্ছে। মিলিমিটারকে মিটারে নিতে গেলে হাজার দিয়ে ভাগ করতে হচ্ছে, মানে নয়ের হাজার হয়ে যাচ্ছে এত মিটার। দেখো দশমিক বিন্দু এখান থেকে এক ঘর আগে এগোচ্ছে, দেখো তার জন্য দেখো আরও এক ঘর আগে এগোচ্ছে, আরও আরেক ঘর আগে এগোচ্ছে, দেখো এক দুই তিন। আর দেখো নয়ের আগে কোনো সংখ্যা ছিল না বলে আমরা শূন্য বসিয়ে অ্যাডজাস্ট করবো, এটা আমরা শিখেছিলাম। তার মানে দেখো নয়ের হাজার মানে দেখো কত, শূন্য দশমিক শূন্য শূন্য নয় মিটার। আমার পেন্সিলের দৈর্ঘ্য ধরে নিলাম বারো সেন্টিমিটার, তার মানে দেখো মিটারে পরিণত করলে কত করব, বারোর একশো মিটার, তার মানে শূন্য দশমিক এক দুই মিটার। তোমাদের পেন্সিলের দৈর্ঘ্য যেমন তোমরা তেমন দেখবে, মাপবে, মেপে এটা ক্যালকুলেট করার চেষ্টা করবে। তোমরা প্রত্যেকে মাপবে আর আমাকে কমেন্টে জানিও তো কার পেন্সিলের দৈর্ঘ্য কত, ঠিক আছে। দশমিক সংখ্যাটা দিয়ে দিয়েছে, দশাংশ, শতাংশ আর সহস্রাংশতে লিখতে হবে, ঠিক আছে। আমরা কি জানি দশমিকের পরের ঘরটা দশাংশের ঘর, তার পরের ঘরটা হচ্ছে শতাংশের ঘর, তার পরের ঘরটা হচ্ছে সহস্রাংশের ঘর, ঠিক আছে। এখানে দেখো শূন্য আছে, মানে এককের ঘরে কিছু নেই। দশমিক এক কত হচ্ছে দশাংশ, পাঁচ শতাংশ, সহস্রাংশের ঘরে কিছু নেই। শূন্য দেখো শূন্য দশমিক শূন্য হচ্ছে দশাংশ, শূন্য শতাংশ আর নয় হচ্ছে সহস্রাংশ। আমাদের একটা সংখ্যা নিজেদের বানাতে হবে শূন্য দশমিক পাঁচ তিন চার, তার মানে হচ্ছে পাঁচ দশাংশ, তিন শতাংশ, চার হচ্ছে সহস্রাংশ। নিজেদের ইচ্ছা মতো এই সংখ্যাগুলো বসিয়ে করবে। এর পরের পেজ মানে তিরিশ পেজে চলে এসো। শূন্য দশমিক সাত মানে হচ্ছে সাতের দশ, তাই তো? দেখো আবার আমরা কি জানি যে দশমিক যখন তুলব তখন আমাদের কি দেখতে হবে, দশমিকের পরে যতগুলো ঘর আছে একের পেছনে ততগুলো শূন্য দিয়ে ভাগ করতে হবে। একবার বুঝিয়ে দিই, দেখো দশমিক সাত আছে, ঠিক আছে, সাত আর নিচে দেখো দশমিকের পর একটাই মাত্র ঘর আছে, তার মানে একের পেছনে একটাই শূন্য বসবে, মানে সাতের একশো। আবার দেখো এরকম যদি থাকতো শূন্য দশমিক আট নয়, আট নয় লবে বসিয়ে দিলাম, দেখো দশমিকের পর একটা ঘর দুটো ঘর, তার মানে একের পরে দুটো শূন্য, মানে একশো দিয়ে ভাগ হবে। আবার দেখো শূন্য দশমিক পাঁচ তিন চার যদি হতো, ঠিক আছে, তার মানে পাঁচশো চৌত্রিশ হয়ে গেল, দশমিকের পর একটা দুটো তিনটে, তার মানে হাজার দিয়ে ভাগ হতো, ঠিক আছে, একের পেছনে ততগুলো শূন্য বসবে। দেখো শূন্য দশমিক সাত মানে কত, সাতের দশ, মানে সমান দেখো দশ ভাগের সাত ভাগ। শূন্য দশমিক শূন্য সাত মানে হচ্ছে সাতের দেখো কত হচ্ছে দুটো ঘর, মানে একশো দিয়ে ভাগ, সমান একশো ভাগের সাত ভাগ। শূন্য দশমিক শূন্য শূন্য সাত মানে সাতের কত হচ্ছে তিনটে ঘর আছে, মানে হাজার দিয়ে ভাগ, মানে সমান হাজার ভাগের সাত ভাগ, ঠিক আছে। পাঁচ দশমিক সাত মানে দেখো কত হচ্ছে সাতান্ন হয়ে যাচ্ছে ওপরে। দেখো একইভাবে শুধুমাত্র আমরা কি জানতাম যে মানে আগে যে পূর্ণ সংখ্যাগুলো মানে সম্পূর্ণ যে অঙ্কগুলো সেগুলো কিন্তু ওপরে লিখতে হবে, ঠিক আছে। মানে হচ্ছে সাতান্ন, আর দেখো দশমিকের পর একটা ঘর আছে তাই দশ দিয়ে ভাগ করে দেবো। দেখো পাঁচ দশমিক শূন্য সাত মানে দেখো কত হচ্ছে পাঁচশো সাত, আর দশমিকের পর দুটো ঘর আছে তাই দেখো একশো দিয়ে ভাগ করে দেবো। পাঁচ দশমিক শূন্য শূন্য সাত দেখো পাঁচ হাজার সাত বসছে, আর দশমিকের পর তিনটে ঘর আছে তাই দেখো হাজার দিয়ে ভাগ হয়ে যাবে। একই জিনিস, মানে তোমাদের মনে হতে পারে যে এখানে দেখো এককের ঘরে বা দশকের ঘরে কিছু ছিল না, মানে দশমিকের আগের ঘরগুলো শূন্য ছিল, আর এখানে দেখো পাঁচ আছে। মানে অঙ্কটা হয়তো তোমাদের মনে হতে পারে যে একটু আলাদা, কিন্তু কোনো আলাদা নয়, একই জিনিস। তোমাদের পুরো সংখ্যাটাকে লিখতে হবে আর দেখতে হবে যে দশমিকের পর কতগুলো ঘর আছে, ঠিক আছে, তত দিয়ে ভাগ করতে হবে, মানে একের পরে ততগুলো শূন্য বসবে, সেই সংখ্যাটা দিয়ে ভাগ করতে হবে। সেটা দশ হতে পারে, একশো হতে পারে, হাজার হতে পারে বা আরও বেশি হতে পারে, ঠিক আছে। দেখো এটা কত হচ্ছে, পাঁচ দশমিক সাতের দশ, তার মানে পাঁচটি সম্পূর্ণ ও আরেকটি কি হচ্ছে সম্পূর্ণ সমান দশ ভাগের সাত ভাগ। আবার দেখো এটা কত হচ্ছে, পাঁচশো সাতের একশো মানে হচ্ছে পাঁচ পূর্ণ সাতের একশো, মানে পাঁচটি সম্পূর্ণ আর আরেকটি কি হচ্ছে সম্পূর্ণ সমান একশো ভাগের মধ্যে হচ্ছে সাত ভাগ। আবার দেখো এটা কত, পাঁচ পূর্ণ সাতের হাজার, মানে পাঁচটি সম্পূর্ণ ও আরেকটি সম্পূর্ণ সমান হাজার ভাগের পাঁচ ভাগ, ঠিক আছে। তাই দেখছি দেখো দশমিক সাত মানে শূন্য দশমিক সাত, শূন্য দশমিক শূন্য সাত, শূন্য দশমিক শূন্য শূন্য সাত, কে বড় কে ছোট। দেখো এটা তোমাদের আগেই বুঝিয়েছি যে দশাংশের ঘরে সাত আছে, দশাংশের ঘরে শূন্য আছে, ঠিক আছে, তার মানে দেখো এটা বেশি, ঠিক আছে। এখানে দেখো দশাংশের ঘরে শূন্য, এখানেও দশাংশের ঘরে শূন্য, এখানে দেখো দশাংশ শতাংশের ঘরে সাত আছে, কিন্তু এখানে দেখো শতাংশের ঘরে শূন্য আছে, তার মানে দেখো শতাংশের ঘরে সাত আছে এটা বেশি, কারণ এখানে শূন্য আছে, ঠিক আছে। এখানে দেখো পাঁচ দশমিক শূন্য শূন্য সাত আছে, পাঁচ দশমিক শূন্য সাত, পাঁচ দশমিক সাত। দেখো দশাংশের ঘর দুটো আমরা তুলনা করছি, এখানে দেখো দশাংশের ঘরে শূন্য, এখানেও শূন্য, এখানে দেখো শতাংশের ঘরে শূন্য, এখানে শতাংশের ঘরে সাত আছে, তার মানে কোনটা বড় বলো তো, শূন্য আর সাতের মধ্যে সাতটা বড়, তাই দেখো এটা বড় হবে। আবার দেখো এই দুটো সংখ্যার মধ্যে যদি তুলনা করি, এখানে দেখো দশাংশের ঘরে শূন্য আছে, এখানে দেখো সাত আছে, তার মানে দেখো শূন্য আর সাতের মধ্যে সাতটা বড় হবে, তার মানে এই দুটোর মধ্যে এটা বড়, তার মানে পাঁচ দশমিক শূন্য শূন্য সাত লেস দ্যান হচ্ছে পাঁচ দশমিক শূন্য সাত লেস দ্যান হচ্ছে পাঁচ দশমিক সাত। এরপরে আছে দেখো স্থানীয় মানের তালিকা দেখি ও স্থানীয় মানে দশমিক ভগ্নাংশ বসানোর চেষ্টা করি। শূন্য দশমিক সাত, দেখো এখানে এককের ঘরে কোনো সংখ্যা নেই, কিন্তু দেখো দশাংশের ঘরে সাত আছে, বসিয়ে দিলাম, শতাংশ সহস্রাংশের ঘরে কিছু নেই। শূন্য দশমিক শূন্য শূন্য সাত, দেখো এককের ঘরে কোনো সংখ্যা নেই, শূন্য আছে, শূন্য দশাংশ শূন্য শতাংশ সাত হচ্ছে সহস্রাংশ। পাঁচ দশমিক সাত, পাঁচ হচ্ছে একক, দেখো এককের ঘরে পাঁচ বসানো হয়েছে, সাত হচ্ছে দশাংশ বসিয়ে দিয়েছে, শতাংশ আর সহস্রাংশের ঘরে কিছু নেই। এখানে দেখো এককের ঘরে সাত, দশকের ঘরে তিন, তার মানে সাঁইত্রিশ হয়ে গেল সংখ্যাটা। দেখো দশমিক বসিয়ে দিলাম, দশাংশের ঘরে কত আছে ছয়, সংখ্যাটা কত হয়ে গেল সাঁইত্রিশ দশমিক ছয়।
এখানে দেখো শতাংশ আর সহস্রাংশের ঘরে কিছু নেই, ঠিক আছে। পরের সংখ্যাটা দেখো, এককের ঘরে দুই আছে, দশকের ঘরে পাঁচ, শতকের ঘরে এক, হাজারের ঘরে সাত। সংখ্যাটা কত হয়ে গেল? সাত হাজার একশো বাহান্ন। দশমিক বসে গেল, দেখো এখানে দশাংশের ঘরে শূন্য, শতাংশের ঘরে শূন্য, সহস্রাংশের ঘরে পাঁচ, তার মানে দশমিক শূন্য শূন্য পাঁচ, মানে সাত হাজার একশো বাহান্ন দশমিক শূন্য শূন্য পাঁচ। নিচে সংখ্যাগুলির বিস্তার করি ও তিনের স্থানীয় মান খুঁজি। সংখ্যাটা দিয়েছে দশমিক ভগ্নাংশতে দশমিক তিন পাঁচ। দেখো তিন হচ্ছে দশাংশ, তার জন্য কি পেয়ে গেলাম? তিনের দশ যোগ হচ্ছে পাঁচের একশো। সেটাকে কি হিসাবে লিখতে পারো? দশমিক তিন যোগ হচ্ছে দশমিক শূন্য পাঁচ, মানে এটাকে দেখো কি হিসাবে লিখতে পারো কথায় শূন্য দশমিক তিন পাঁচ, ঠিক আছে, শূন্য দশমিক তিন পাঁচ বা তিন দশাংশ পাঁচ শতাংশ। দেখো স্থানীয় তিনের স্থানীয় মান দিয়েছে তিনের দশ। এরপরের সংখ্যাটা দিয়েছে তিন দশমিক দুই এক, ঠিক আছে। দেখো তিন যোগ হচ্ছে দুই দশাংশ মানে হচ্ছে দুইয়ের দশ, যোগ হচ্ছে এক শতাংশ মানে হচ্ছে একের একশো, ঠিক আছে। তার মানে কি লিখতে পারো? তিন দশমিক দুই এক, তিন দশমিক দুই এক, ঠিক আছে, বা কি লিখতে পারো? তিন একক দুই দশাংশ এক শতাংশ। জায়গাটা এত ছোট যে তোমরা হয়তো না বুঝতে পারো, আমি দেখো বারবার বলে দিচ্ছি। তিন দশমিক দুই এক এভাবেও লিখতে পারো, বা তিন একক দুই দশাংশ এক শতাংশ। দেখো দুই দশাংশ এক শতাংশ। দেখো তিনের স্থানীয় মানটা কি? এককের ঘরে থাকার জন্য তিনের স্থানীয় মান তিনই হবে, ঠিক আছে। দেখো চার শতক দুই দশক এক একক, চার শতক দুই দশক এক একক। দেখো দশাংশ শতাংশ আছে, তার জন্য দেখো দশমিক চলে এলো, পাঁচ দশাংশ তিন শতাংশ, ঠিক আছে। মানে সংখ্যাটা হয়ে গেল চারশো একুশ দশমিক পাঁচ তিন। স্থানীয় মানের বিস্তার কত? দেখো চারশো মানে চারশো একুশের জন্য হয়ে যাচ্ছে চারশো যোগ হচ্ছে কুড়ি যোগ হচ্ছে এক, যোগ দেখো পাঁচ দশাংশের জন্য পাঁচের দশ যোগ হচ্ছে তিন শতাংশের জন্য তিনের একশো, ঠিক আছে। তিনের স্থানীয় মান দেখো এখানে তিনটা কতর ঘরে আছে? শতাংশের ঘরে, তার জন্য তিনের একশো হয়ে যাচ্ছে। দেখো নিজে তৈরি করি কোনো একটা সংখ্যা নিয়ে নিলাম, ঠিক আছে, তিন হাজার আটশো দশমিক পাঁচ তিন, ঠিক আছে, তিন হাজার লিখে নিলাম, আটশো, দেখো এখানে এককের ঘরে দশকের ঘরে কিছু নেই, আর পাঁচ হচ্ছে দশাংশ, তার মানে হচ্ছে পাঁচের দশ হয়ে গেল, তিন হচ্ছে শতাংশ, তার মানে তিনের একশো হয়ে গেল। এটাকে দেখো কি লিখতে পারি? তিন হাজার আট শত বা আট শত দশমিক পাঁচ তিন, ঠিক আছে, তিন হাজার আটশো দশমিক পাঁচ তিন, বা কি লিখতে পারো তিন হাজার আট শতক শূন্য দশক শূন্য একক পাঁচ দশাংশ তিন শতাংশ, ঠিক আছে। চলো লিখে নিই, তিন হাজার আট শতক শূন্য দশক শূন্য একক, লিখতেও পারো শূন্য দশক শূন্য একক, কোনো অসুবিধা নেই, নাও লিখতে পারো, পাঁচ দশাংশ তিন শতাংশ, ঠিক আছে। দেখো নিজে তৈরি করি, এখানে দেখো তিনটা, দেখো একটা তোমার তিন আছে হাজারের ঘরে, একটা তিনের জন্য মান হয়ে যাচ্ছে স্থানীয় মানে বিস্তার করলে হচ্ছে তিন হাজার, এই তিনটার জন্য, আর পরের তিনটার জন্য হচ্ছে তিনের একশো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।